আজ আমরা আসছি সল্টলেকে একটা হোমিওপ্যাথি হসপিটালে। হসপিটালটা খুব ভালো। চলো সবার সাথে শেয়ার করি লোকেশনটা। সবাই তো জানো তোমার দাদা ভাইয়ের লিভার জন্ডিস হয়েছে, এত ওষুধ খাওয়ানোর পরেও মনে করলাম যে তাহলে এখানেই দেখাই। হসপিটালটার সামনেটা দেখো সবাই। এইখানে সকাল বারোটার ভিতরে টিকিট নিতে হবে, তারপরে লাইন দিয়ে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, মানে কুপন নিতে হবে বারোটার দিকে। বারোটার পরে আসলে কুপন দিবে না। তারপরে টিকিট নিতে হবে, তারপর ডাক্তার দেখানোর লাইন, ওষুধের লাইন, মোটামুটি সারা দিনের দিন এখানে কেটে যাবে। যে আসবে সকাল করে আসবে, যতটা সকালে আসবে তত সকাল সকাল ডাক্তার দেখিয়ে বাড়ি যেতে পারবে। সবাই ভিড়টা দেখো, অসম্ভব ভিড়। কত নম্বর দিদি চলছে? সতেরোশো এখনো, সতেরোশো কত?
আঠারোশো ওইদিকে কত নতুন?
এটি সতেরোশো। নতুন পুরনো আছে সব এক।
না, সব
এই যে আঠারোশো।
কত নম্বর দিদি ভাই?
দুই হাজার এখন আসে,
দুই হাজার।
এখনো আমাদের টোকেন নাম্বারটা আসেনি। এখনো আরো তিনশো জনের পরে আমাদের টোকেন নাম্বারটা। এইখানে আসো। তোমাদের দাদা ভাই বসে বসে অপেক্ষা করব কখন কখন টোকেন নাম্বার আসবে, তারপরে টিকিট কাটবো, তারপরে ডাক্তার দেখাবো। এত সময় আমাদের এখানে ওয়েট করতে হবে। অ্যাকচুয়ালি আমরা আসছি সকাল আটটার দিকে, তখন আমরা এসে একটু অনেকদিন এখানে আসি না, ছ পাঁচ ছ বছর হয়ে গেছে। দুই হাজার কুড়িতে এসেছিলাম করোনার আগে।
দুই হাজার কুড়িতে এসেছিলাম করোনার আগে, আমার যখন কিডনিতে পাথর ধরা পড়েছিল তখন এখানে এসেছিলাম। তখন এসে এখান থেকে ওষুধ নিয়ে এক মাসের ওষুধ দিয়েছিল, সেটাই খেয়েছিলাম। পরে করোনার জন্য আর এখানে আসতে পারিনি। তারপর এখন এসে দেখি এখানে অনেক উন্নত হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে, সব কিছু নিয়মকানুনও অনেক চেঞ্জ হয়েছে। এখন তো ভিড় একটু কম। সকালে যখন আমরা আটটার দিকে এসেছিলাম তখন আমি ভিডিও করতে পারিনি এতটা ভিড়ের ভিতরে, কারণ তখন ফোনটা নিয়েও রিস্ক ছিল যে ফোন ব্যাগ, এর জন্য ভিডিওটা করিনি। এখন একটু ফাঁকা আছে, মনে করলো সবার সাথে শেয়ার করি। এই যে তোমার দাদা এসে বসলো। আমাদের এখনও টিকিট পাইনি, এরপরে ডাক্তারের লাইন দেবো, তারপরে ডাক্তারের লাইন দেওয়ার পরে ওষুধের লাইন দেবো, তারপরে বাড়ি যাব। বলতে পারছি না এখন কটার সময় বাড়ি যাব। হ্যাঁ, তোমাদের দাদাভাই ঝুড়ি ভাজা নিয়ে আসছে, এইগুলো খেতে ডাক্তারে বারণ করছে, আর এইগুলো বেশি বেশি করে খাবে। অ্যাকচুয়ালি অসম্ভব ভিড় থাকে এখানে, অসম্ভব ভিড়। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর সবাই যখন যেখানে ওয়েট করে ওই রুমটাতে সবাই ওয়েট করে। চলো সবাইকে একটু দেখাই, এগুলো একটু দেখো। এটা হচ্ছে ওয়েটিং রুম, ওষুধের রুম, এখানে সবাই ওষুধ নিতে আসে। এতটা ভিড় এখানে, সবাই ওষুধ নেওয়ার জন্য সবাই ওয়েট করছে। এত ভালো হসপিটাল, রুগী এমন এমন রুগী এখান থেকে সুস্থ হয়েছে যাদের বাঁচার আশাই ছিল না।
পরে বলবেন না কেন আমার সিরিয়াল নাম্বার চলে এসছে, আমাকে বুঝতে দেবেন না কেন?
আর এই পেনশন পাচ্ছি।
অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। চলো সবার সাথে ডাক্তারের কাউন্টারটা দেখাই। যারা খুব অসুস্থ ভুগছো, দু তিন বছর ধরে ওষুধ খাচ্ছ, তোমাদের দাদা ভাইয়ের মতো এখানে আসতে পারো চিকিৎসার জন্য। এটা সল্টলেকে হোমিওপ্যাথি হসপিটাল বললে যে কেউ দেখিয়ে দেবে। এইখানে এত ভালো ট্রিটমেন্ট হয়, এত ভালো ট্রিটমেন্ট হয়, কারণ আমি নিজেই এখান থেকে ট্রিটমেন্ট করেছি। যখন আমার কিডনিতে পাথর হয়েছিল তখন আমি অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছিলাম, কিন্তু কোনো কোনো ভালো ফলাফল আমি পাইনি। কিন্তু এখান থেকে যখন আমি এক মাসের, আমাকে বলেছিল তিন মাসের ওষুধ খেতে হবে, যখন আমি এক মাসের ওষুধ খেয়েছিলাম তখন আমি নিজেকেই নিজে বুঝতে পেরেছিলাম যে কতটা ভালো ওষুধ। তারপরে করোনার জন্য আসতে পারিনি, তারপরে আমরা এখান থেকে মধ্যপ্রদেশে চলে গেলাম, তখন আর এখানে আসাই হলো না। কিন্তু দাদাভাইকে লাগাতার তিন তিন বছর ধরে আমি লিভার জন্ডিসের জন্য ওষুধ দিচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, ভালো ভালো এত টাকা খরচা করেছি কিন্তু সুস্থ হয়নি। দেখো এখানে ওষুধ দেওয়ার দেওয়ার লাইন, এইখানে অসম্ভব ভিড়। সকালে আরও ভিড় ছিল, সেটা আমি সবাইকে দেখাতে পারিনি। আর এইটা হচ্ছে আমাদের ডাক্তারবাবুরা থাকে এখানে, এইখানে ডাক্তারবাবুরা রুগী দেখে। চলো সবার সাথে একটু শেয়ার করি, সবাই যখন আসবে তখন আমার এই ভিডিওটা দেখলে সবার সুবিধা হবে। আমি যখন এখান থেকে সুস্থ হয়েছি, আমি চাই আমার দাদা ভাই দিদিভাইরা কেউ অসুবিধায় পড়লে, বা সব থেকে বড় ব্যাপার হচ্ছে অনেকে টাকার জন্য চিকিৎসা করতে পারো না, কিন্তু এখানে পাঁচ টাকা দিয়ে টিকিট নিলেই চিকিৎসা করতে পারবে, ফ্রিতে ওষুধ দেবে, ফ্রিতে প্রেসক্রিপশন করে দেবে। এইটা আমাদের ডাক্তারবাবুরা থাকে এখানে। এইটা আমাদের প্রেসক্রিপশনের ডাক্তার দেখানোর ভিজিট, এখানে ডাক্তারবাবুরা বসে। ডাক্তার রুম, এটা ডাক্তারদের রুম, ডাক্তার এখানে থাকে। এটা আমাদের লিফট, লিফট আছে, উপরে যেতে হলে লিফট চেপে যেতে পারবেন, যেতে পারবেন উপরে যেতে চাইলে। সবাইকে হসপিটালটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কারো কোনো অসুবিধা হবে না।
এখানে কি পুরোনো স্লিপ দেখে না নতুন?
বলতে পারবো না গো দিদি, আমি নতুন এসেছি।
নতুন আজকে টিকিট করেছেন?
হ্যাঁ,
এখানে ডিপার্টমেন্ট ভাগ করা আছে নাকি?
বলতে পারবো না, আমার বাচ্চা দেখাবো বললো বত্রিশ নম্বর রুমে যান, বত্রিশ নম্বরে।
আচ্ছা আচ্ছা, এভাবে বলে দিছে ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সবাই যখন টিকিটটা করবে তখন ওখান থেকেই বলে দেবে যে এত রুমে এত নাম্বার রুমে দেখাও। আর সব থেকে ভালো বড় ব্যাপার হচ্ছে এখানে ডাক্তার দিদিদের কি দাদাদের খুব ভালো ব্যবহার আর খুব যত্ন সহকারে দেখে। এটা যে সরকারি হসপিটাল সেটা মনেই হয় না। সব জায়গায় ডিপার্টমেন্ট ভাগ করা আছে। এটা রিপোর্টার ডিপার্টমেন্ট। অনেক বড় এরিয়া নিয়ে হসপিটালটা, অনেক বড় এরিয়া নিয়ে। আর অ্যাকচুয়ালি সব থেকে এখানে ডাক্তার দিদি আর ডাক্তার দাদা ভাইদের এত ভালো ব্যবহার, এত যত্ন সহকারে দেখে না। আমরা পাঁচশো টাকা হাজার টাকা ভিজিট দিলেও এরকম করে দেখে না। এখানে খুঁটে খুঁটে জিজ্ঞাসা করে, খুঁটে খুঁটে জিজ্ঞাসা করে রোগটা রোগের ঠিকঠাক ট্রিটমেন্ট করে এখানে। এর জন্য এতটা ভিড় এখানে। এটা হচ্ছে আমাদের ওষুধের কাউন্টার। এখানে ওষুধ দেয়, এখানে ফ্রিতেই ওষুধ দেয়। ওষুধটা টাকা দিয়ে নিতে হয় না, শুধু পাঁচ টাকা লাগে টিকিটের জন্য। আগে দু টাকা নিত, এখন এখন চার বছর পরে দেখছি এখানে পাঁচ টাকা করে নিচ্ছে। অ্যাকচুয়ালি মেনটেন্যান্স খরচাটাও আছে তো, সব কিছু ফ্রিতে করছে। এটা সল্টলেকে হোমিওপ্যাথি হসপিটাল বললেই সবাই দেখিয়ে দেবে। আর আমি থাম্বনেলও দিয়ে দেবো, সল্টলেকে হসপিটাল পুরো লোকেশনটা আমি দিয়ে দেবো থাম্বনেলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিওর সাথে আবারও দেখা হবে।
তোমাদের দাদাভাই ওই তো বসে আছে, আমি এখন একটু বসবো।